আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হলো বিএনপি কেন জনপ্রিয়তা হারাচ্ছে। বিএনপি কেন জনপ্রিয়তা হারাচ্ছে এই কতগুলো কারণ রয়েছে। তো সেই বিষয়টি বুঝতে হলে প্রথমে বলা প্রয়োজন যে পাঁচই আগস্টের পর এই দেশে জাতির কাছে বা নতুন প্রজন্মের কাছে যে নতুন একটা প্রত্যাশা জন্মলাভ করেছিল সেটা বুঝতে বিএনপি ভুল করেছে বা সেটা অনুধাবন করতে পারেনি ঠিকমতো। যেমন প্রথমে যেটাকে বলা যায় যে বিএনপি যখন মজলুম ছিল, নির্যাতিত হচ্ছিল গত পনেরো বছর যাবৎ, তো সেখান থেকে যখন কোনো একটা মজলুম জনগোষ্ঠী বা শ্রেণী বা ব্যক্তি মুক্তি লাভ করে, তখন মানুষের সেই আগেকার মতো পূর্বের মতো তার প্রতি সহানুভূতি থাকে না, বরং তার প্রতি আরও নতুন নতুন প্রত্যাশা জন্মলাভ করে এবং তখন তার সামান্য কিছু ত্রুটি বিচ্যুতি যখনই ঘটে তখন মানুষ সেটা সমালোচনা করে। তো বিএনপি আগে ছিল মজলুম, এখন সেখান থেকে মুক্তি লাভ করেছে। এই বিষয়টাতে মানুষ এখন কী ধরনের প্রতিক্রিয়া বা প্রত্যাশা দেখাবে সেটা বিএনপি খুব রিসার্চ করেছে বলে মনে হয় না। আরও একটা বড় ব্যাপার হলো যে বিএনপি এই উনিশশো নব্বই সালে এরশাদ বিরোধী যে আন্দোলন হয়েছিল এবং এরশাদের পতন হয়েছিল, সেটার সাথে মনে হয় এই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান বা বিপ্লবকে গুলিয়ে ফেলেছে এবং দুটোকে একই মাপের মনে করছে। তো এটা বিএনপির একটা ভুল, কারণ এই সাতই আগস্ট যখন বিএনপি প্রথম জনসভা করল, ইউনূস সরকার দায়িত্ব গ্রহণের ঠিক একদিন আগে, তখনই কিন্তু বিএনপি নব্বই দিনের মধ্যে একটা তত্ত্বাবধায়ক সরকারের আদলে নির্বাচনের দাবি করেছিল এবং বিএনপির একটা প্রত্যাশা ছিল যে তিন মাসের মধ্যেই নতুন একটা নির্বাচন হবে। তো যেহেতু এটা উনিশশো নব্বই সাল এবং দুই হাজার চব্বিশ সালের এই দুটোর মধ্যে একটা পার্থক্য রয়েছে গণ অভ্যুত্থানের দিক থেকে। দুই হাজার চব্বিশে মানুষ বলা শুরু করেছিল যে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন হলাম এবং ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হলাম। এই চব্বিশের অভ্যুত্থানটা, গণ অভ্যুত্থান বা বিপ্লবটা শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধেই হয়নি, এটা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধেও একটা লড়াই হয়েছে এবং নারীদের একটা ব্যাপক অংশগ্রহণ ছিল যেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম। এবং সেই নারী শিক্ষার্থী বলতে একেবারে স্কুল কলেজের বাচ্চারা আন্দোলনে শরিক হয়েছিল। তো এই বিষয়টি বিএনপি খুব ভালোভাবে আমলে নেয়নি। যেমন বিএনপি আরও একটা জিনিস হয়তো বুঝতে ভুল করেছে যে বাংলাদেশের ইতিহাসে বর্তমানে সর্বোচ্চ পরিমাণে ভারত বিরোধী সেন্টিমেন্ট বা অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট গ্রো করেছে এবং তার যথেষ্ট সঙ্গত কারণও রয়েছে। তো এই ভারত বিরোধী সেন্টিমেন্টের কোনো একটা জায়গায় যদি কোনো একটা দল বা ব্যক্তি বা গোষ্ঠী কোনো ক্রমে যদি বোঝা যায় তার কথাবার্তায় বা তার কোনো আচরণে যে সে ভারতপন্থী হয়ে পড়েছে বা সেদিকে ইঙ্গিত করে, তাহলে সেই দল, ব্যক্তি বা গোষ্ঠীকে জন বা কোনো মিডিয়াকে জনগণ সর্বাত্মকভাবে বয়কট করবে। আর একটা বিষয়, এই হাসিনা পালিয়ে যাওয়ার পর পাঁচই আগস্টে যখন এই আওয়ামী লীগের পতন ঘটল, তখন থেকে কিন্তু মানুষের মনে একটা ফ্যাসিবাদ বিরোধী একটা মনোভাব গড়ে উঠেছে এবং তখন থেকে সেই সাথে মানুষের মনে আরেকটা শঙ্কাও ডেভেলপ করেছে, সেটি হচ্ছে যে আবার কেউ যেন একটা নয়া হাসিনা না হয়। তো এই বিষয়টিও BNP কে খুব সতর্কভাবে তারা মূল্যায়ন করেছে বলে মনে হয় না। আর BNP র সবচেয়ে যে বড় ভুলটা হলো, দুই হাজার চব্বিশের আট আগস্ট ইউনূস সরকার দায়িত্ব নেবার পর এই তেরোই জুন লন্ডন বৈঠকের আগ পর্যন্ত BNP ক্রমাগতভাবে ইউনূস সরকারের বিরোধিতা করে গিয়েছে। অথচ এই তেরোই জুন লন্ডন বৈঠকের আগ পর্যন্ত ইউনূস সরকার মানুষের কাছে ভীষণ জনপ্রিয় ছিল। তো ইউনূস সরকার যখন জনপ্রিয়তার তুঙ্গে, ঠিক সেই সময় BNP সেই সরকারকে চাপে ফেলবার জন্য বা তাদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের জন্য সমালোচনা করে যাচ্ছিল, যার ফলে BNP তখনও একটা জনপ্রিয়তা কমতে থাকে। আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে জনগণের প্রত্যাশা, এবং সেটা সঠিক, তারা ইতিহাস থেকে দেখেছে যে নির্বাচিত কোনো সরকার সংস্কার করার ব্যাপারে গড়িমসি করে বা সংস্কার করেই না। তো সেদিক থেকে মানুষের একটা জনমনে একটা সন্দেহ, অবিশ্বাস থাকে। আরও আর আরেকটি বিষয় হলো যে পরিবারতান্ত্রিক রাজনীতির বিপক্ষেও আমাদের এখানে এই দেশের মানুষের মধ্যে প্রচণ্ড একটা জনমত রয়েছে এবং তারা এই শেখ পরিবার, সেটার যখন পতন হলো তখন মানুষ আবার ভাবছে আবার জিয়া পরিবার নামে আরেকটা কোনো সে ধরনের গোষ্ঠী আসবে কিনা, এটাও একটা শঙ্কার জায়গা রয়েছে। এবং দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ, BNP এই দুই দলকেই সাধারণ মানুষরা মুদ্রার এপিঠ ওপিঠ বলে মনে করে থাকে। যদিও আওয়ামী লীগের সাথে BNP র কোনো তুলনাই হবে না এবং BNP কখনোই এই আওয়ামী লীগ বা শেখ হাসিনার মতো দেশবিরোধী কোনো চুক্তি বা ভারতের সঙ্গে যেভাবে শেখ হাসিনা একটা অঙ্গরাজ্য বানানোর প্রক্রিয়া শুরু করেছিল বা জুলুম নির্যাতন করেছিল দেশের মানুষের উপরে, BNP কখনো সে পর্যায়ে যায়নি। কিন্তু এই দুটো দলের যে সাংগঠনিক কার্যক্রম রয়েছে থানা, উপজেলা, গ্রামগঞ্জে, ইউনিয়ন পরিষদে বা জেলা পর্যায়ে, সেই তাদের সাংগঠনিক পদ্ধতিটা এই কারণে মানুষ বলে থাকে যে এই মুদ্রার এপিঠ ওপিঠ। তো এই ন্যারেটিভটাও BNP কে ভাঙতে হবে। আর BNP র সবচেয়ে বড় যে দুর্বল জায়গাটা হচ্ছে BNP কোনো বয়ান তৈরি করতে পারেনি বা পারছে না। BNP শুধু সাংগঠনিক শক্তির উপরেই জোর দিয়ে রাজনীতি করতে চাইছে, কিন্তু মনে রাখা উচিত যে একটা বয়ান রাজনৈতিক দলের এবং এক বা একটা ন্যারেটিভ, সেটা সাংগঠনিক শক্তির চেয়ে প্রথম কাজ, প্রাইমারি কাজ এবং বেশি ইম্পর্টেন্ট। বয়ান যদি না থাকে তাহলে বিস্তৃত সাংগঠনিক শক্তি প্রয়োগ করে জনমতকে পক্ষে আনা যায় না, যেটা আওয়ামী লীগেরও বিরাট একটা সাংগঠনিক শক্তি ছিল, কিন্তু তারা পারেনি। এখানে উনিশশো একানব্বই সালের নির্বাচনের কথা বলতে হয়, সে সময় কিন্তু BNP র বয়ানটা খুব স্ট্রং ছিল এবং ন্যারেটিভটা ক্লিয়ার একটা মানুষের মনোমগজে ঢুকে গিয়েছিল, যার কারণে একানব্বই সালে উনিশশো একানব্বই সালে BNP র সাংগঠনিক শক্তি আওয়ামী লীগের তুলনায় অনেক দুর্বল থাকলেও নির্বাচনে BNP জয়লাভ করতে পেরেছিল। তো যাই হোক, সব মিলিয়ে এই নতুন প্রজন্মর জেনজির যে প্রত্যাশা সেটা BNP ধরতে ভুল করেছে এবং এখান থেকে যে একটা নতুন চেতনা ডেভেলপ করেছে এই ছত্রিশে জুলাই উপলক্ষে, এটাকে কেন্দ্র করে যে নয়া বাংলাদেশ, নয়া সংবিধান এবং একটা নয়া বন্দোবস্ত বা নিউ সিস্টেম দরকার, এই জেনজির এই প্রত্যাশার সাথে ঠিক BNP খাপ খাওয়াতে পারেনি। তো BNP এই বিষয়গুলো অনুধাবন করতে না পারার কারণে তারা একের পর এক কয়েক কতগুলো পদক্ষেপ নিয়েছে এবং সেগুলো গণ মানুষের প্রত্যাশার বাইরে ছিল এবং যার ফলে BNP তার জনপ্রিয়তা হারাতে থাকে। এইসবের মধ্যে সেই পদক্ষেপগুলোর মধ্যে একে একে যদি বলা যায় যে প্রথমেই সেই সাত আগস্ট দুই হাজার চব্বিশ সালে BNP যখন জনসভা করলো তখনই তারা দ্রুত নির্বাচনের একটা দাবি তুলল বা নব্বই দিনের মধ্যে নির্বাচনের দাবি তুলল এবং ক্রমাগতভাবে তারা বলতে থাকলো যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই এবং সব কিছুকে পাশ কাটিয়ে BNP শুধু নির্বাচনের কথাই বারবার বলতে থাকে। আর ওদিকে ভারতের তরফ থেকে ভারতীয় সেনাপ্রধান, ভারতীয় মিডিয়া, ভারতের বিভিন্ন রাজনৈতিক রাজনৈতিক নেতারা তারা ক্রমাগতভাবে এই দ্রুত নির্বাচন, দ্রুত নির্বাচন, অনির্বাচিত সরকার বাংলাদেশে থাকা উচিত না, এই ধরনের কথাগুলো বলে আসছিল। তো যেহেতু ভারতীয় যে প্রত্যাশা এবং BNP র যে দাবি, এই দুটো মিল হওয়ার কারণে মানুষ এটাকে খুব নেগেটিভ নিয়েছে এবং মানুষ মনে করেছে যে BNP মনে হয় ভারতের দিকে বা ঝুঁকে পড়েছে বা ভারতকে চটাতে চাইছে না। আরও একটা ব্যাপার লক্ষণীয়, সে এই সংস্কারের যেগুলো মৌলিক সংস্কার এবং যাবতীয় অন্যান্য সংস্কারের ব্যাপারে BNP র একটা অনীহা ভাব লক্ষ্য করা গেছে। তার একটা অন্যতম প্রমাণ হচ্ছে যে এই প্রধানমন্ত্রীর মেয়াদ দুইবার অথবা দশ বছরের অধিক হবে না, এই বিষয়ে রাজি হতে হতেই BNP র দশ মাস লেগেছে। আর চাঁদাবাজির তো ঘটনাগুলো আছেই, যদিও BNP চাঁদাবাজদের তার দলীয় যেসব যারা এ ধরনের কাজ করে থাকে তাদেরকে একের পর এক বহিষ্কার করেছে, কিন্তু তারপরেও এটা থামেনি, যার কারণে এই চাঁদাবাজির এই ঘটনাগুলো BNP কে তার জনপ্রিয়তা কমিয়ে দিয়েছে। বিশেষ করে এই এগারোই জুলাই সেই মিটফোর্ড যে হত্যাকাণ্ডটা ঘটলো চাঁদাবাজির ঘটনাকে কেন্দ্র করে, তো এটাতে BNP র জনপ্রিয়তায় ব্যাপক ধস নেমেছে। বিশেষ করে মহিলা যে জনগোষ্ঠী আছে তাদেরকে এই বিষয়টি নাড়া দিয়েছে। আরও একটা ব্যাপার যেটা আগেও কিছুটা বললাম যে এই ভারতের বিরুদ্ধে শক্ত একটা অবস্থান BNP নিতে পারেনি। ইউনূস সরকার যখন আসলেন তখন ক্রমাগতভাবে ভারতের তরফ থেকে বাংলাদেশের উপরে চাপ আসছিল, তথ্য সন্ত্রাস হচ্ছিল, পানি তারা ফেনীতে পুরো প্লাবিত হয়ে গেল এবং আরও ভারতীয় বিভিন্ন তৎপরতা ইউনূস সরকারকে বেকায়দায় ফেলবার জন্য করা হচ্ছিল। তো তখন BNP র পক্ষ থেকে এটার কোনো তীব্র প্রতিবাদ করা হয়নি এবং এই সরকারের, ইউনূস সরকারের পাশে দাঁড়ায়নি। বরং আরও দেখা গেল যে BNP র এক নেত্রী শামা ওবায়েদ, তিনি আদানির এই বিদ্যুৎ প্রকল্পের প্রতি কিছুটা সাফাই গাইলেন। ওদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা, তিনি আজ তক টেলিভিশনে পঁয়তাল্লিশ মিনিটের একটা দীর্ঘ সাক্ষাৎকার দিলেন। এই ঘটনাগুলো জনমনে বিরূপ প্রভাব ফেলেছিল। আরও একটি বিষয় দেখা গেল যে BNP র মধ্যে এই বাঙালিপনা, নতুন করে বাঙালি সাজবার একটা চিন্তাধারা, কিছু বামপন্থী কথাবার্তা, মৌলবাদী শব্দের প্রয়োগ, ধর্মনিরপেক্ষতা, এগুলো বিভিন্ন BNP র নেতারা বা কয়েকবার দফায় দফায় উচ্চারণ করেছেন বা তারা ওই ধরনের মনোভাব প্রকাশ করেছেন, যার ফলে এইটাতে BNP র একটা জনপ্রিয়তায় ধস নামে। আর একটা ব্যাপারে যে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে বা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ব্যাপারে, এসব বিষয়ে BNP কেন জানি একটা নিমরাজি ছিল এবং খুব বেশি সোচ্চার ছিল না। আর আরও একটা কারণ রয়েছে BNP র জনপ্রিয়তা কমার, সেটা হচ্ছে তাদের নেতাদের একটা অহংবোধ আছে এবং অসংলগ্ন কথাবার্তা তো আছেই, সঙ্গে তারেক রহমানের প্রচুর বন্দনা রয়েছে যেটা মানুষ পছন্দ করছে না। এবং আরও বড় ব্যাপার হচ্ছে যে বেশ কিছু বামপন্থী নয়াতাত্ত্বিক বা যারা আগে আওয়ামী লীগের দোসর ছিলেন, সহযোগী ছিলেন, তারা এসে BNP র ঘাড়ে ভর করেছে এবং তারা BNP র হয়ে এক ধরনের ভারতীয় বয়ান তারা ফেরি করবার চেষ্টা করছেন। তো এটাও BNP র জন্য ক্ষতিকর হয়েছে। আর NCP র প্রতি একটা বৈরী মনোভাব BNP র শুরু থেকে দেখা গেছে, এটাও জনমনে একটা BNP সম্পর্কে নেগেটিভ ধারণা রয়েছে। মানুষ চায় যে NCP যেহেতু জুলাই বিপ্লবীদের একটি দল, তাই তাদেরকে একটু স্পেস দেওয়া উচিত এবং BNP সিনিয়র একটা পার্টি হিসাবে এই ইয়াং নতুন পার্টিকে রাজনীতি করবার একটা স্পেস দেওয়া উচিত। তো এই বিএন NCP র প্রতি BNP র বৈরিতাটাও জনমনে একটা বিরূপ প্রতিক্রিয়া। আর সবশেষ কথা হলো যে BNP এই নতুন করে এই মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ শক্তি, রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, স্বৈরাচার গেছে দিল্লি, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, এই ধরনের বয়ানগুলো BNP হাজির করতে চাইছে। এটাও BNP র জন্য ক্ষতিকর, কারণ এগুলো সবই আওয়ামী স্লোগান, শাহবাগী স্লোগান। জামায়াতে ইসলামীকে সমালোচনা করবার অনেক জায়গা আছে বা অন্য কোনো রাজনৈতিক প্রতিপক্ষকে সমালোচনা করার অনেকগুলো পয়েন্ট আছে, সেগুলো BNP ব্যবহার করতে পারে বা কীভাবে BNP তার রাজনৈতিক প্রতিপক্ষকে কোন বয়ানে হারিয়ে দিবে সেগুলো BNP কে রিসার্চ করে বের করতে হবে। কোনো আওয়ামী স্লোগান বা আওয়ামী মনোভাব বা বামপন্থী চেতনা ব্যবহার করলে তাহলে BNP র জনপ্রিয়তাটা আরও কমতে থাকবে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।